নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি এখন চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে বেরিয়ে পড়লাম সকাল সকাল সাজুগুজু করে, সাইকেলের পেছনে চেপে। যে সাইকেল চালাচ্ছে সে দেওর হয়, আমরা সবাই একসাথেই পড়াশোনা করেছি, একসাথে একই স্কুলে। তো ও বাজারে যাচ্ছিলো, তো আমি বললাম আমিও যাব বাজারে, একটু পুজোর জন্য কিছু কেনাকাটা আছে তাই। তো এই যে বন্ধুরা দেখো, পুজোর জন্য শুধু না, আরও অনেক কিছু দরকার আছে। আমি এখন চলে এসেছি ডাক্তারখানায়। তো কানটা কি হয়েছে অনেক দিন ধরে, তো আগেও বলেছি যে কানটায় সমস্যা হচ্ছে, তো এখন এটা শেষ দিকে চলে এসছে, কিছুই সেরকম অসুবিধা হয় না। তো যাই হোক, আমি এসছি, এসে দেখি ডাক্তারবাবু নেই। তো ফোন করেছি ডাক্তার কাকুর কাছে, ফোন করলে বলছে আমি আসছি, মানে উপরে কাজ হচ্ছে কাকাদের, তাই। আর এই যে বসে বসে ঘামছি বলে, ভিতরে ফ্যান চলছে কিন্তু বাইরে তো আর ফ্যান নেই, বসে বসে ঘামছি আর কী করব। তো যাই হোক, বসেই কিছুক্ষণ বসলে তারপর কাকু আসলে কানটা দেখিয়ে নেব ঠিকঠাক আছে কি না কানের ভেতরটা। তো এই যে আমি কানটা দেখিয়ে বেরিয়ে পড়েছি, রাস্তায় হাঁটছি। তো কানটা ঠিক আছে বললো, অসুবিধা কিছু নেই। এবার আমি কোথায় চলে যাচ্ছি শুধু তোমরা দেখো। পুজোর শপিং বলতে যে কী সেটা তোমরা একটু পরেই দেখলে বুঝতে পারবে আসলে কি আনতে যাচ্ছি আমি। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছ, টেলারিংয়ের দোকান। আমি এখানে চলে এসেছি ব্লাউজের ফলস আর শাড়ির ফলস নিতে, আর কিছু সুতো নেব। তো দোকানটা দেখো, দোকানটায় মানে চুড়িদার সব কিছু বানায় আর কি এই দোকানটায়, দেখছো। তো জেঠিমা আবার উঠেছে, উঠে আমাকে জিনিসগুলো দিয়ে, আর আমরা তারপরে চলে এসেছি ক্যাডবেরির দোকানে। তো এই যে ক্যাডবেরি নেবো এবার। আর ব্যাগটা ছোট হয়ে গেছে তাই জায়গা ধরছে না ব্যাগে। ক্যাডবেরি নেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো। তো তার মাঝে কিছু কিছু জিনিস কেনা হয়েছে, সেগুলো তোমাদের এখনও দেখানো হয়নি, কারণ সেইভাবে প্রস্তুত বলতে মানে তাড়াহুড়ো করে সেভাবে দেখানো হয়নি। তবে তোমরা অবশ্যই দেখতে পাবে আমি কি কি কিনেছি।
তোমাদের দেখাবো। তো আর ডাক্তারখানায় আরেকটা জিনিস নিয়েছি, মার জন্য রিপোর্ট নিয়েছিলাম, রক্তের রিপোর্ট, মানে
কেনাকাটা কিছু না, শুধু দেখাশোনা করে বাড়ি চলে আসলাম।
মা রক্ত রিপোর্ট করতে দিয়েছিল তাই।
নিজেকে হ্যান্ডেল মুক্ত বউ।
তো এখন দেখো বাজারের সমস্যা মিটিয়ে বাড়ির পথে যাচ্ছি। তো শুকনোর সময় পথটা বেশ সুন্দর ঝকঝক ঝকঝকে চকচকে মনে হয়, আর দুপাশে গাছ বেশ সুন্দর লাগে। কিন্তু বর্ষা হলে তখন হচ্ছে এই যে গাছের ছায়ায় রাস্তাগুলো মানে যে রোদ কি ঠিকঠাক মতো মানে ছায়া থাকে তো সব সময়, ওই জন্য রাস্তাটা স্লিপ হয়ে যায়। আর এই যে মাঠ দেখতে পাচ্ছ, সত্যি বলতে চাষিদের অনেক কষ্ট, কারণ মাঠ ভর্তি ধান, কিন্তু ধানে কি অসুখ হয়েছে সবাই আলোচনা করছিল, কী করে ধান গাছ বাঁচাবে এই নিয়েই কথাবার্তা বলছিল, শুনছিলাম। মানে লাল লাল হয়ে যাচ্ছে, কেমন একটা হয়ে যাচ্ছে ধান গাছ। তো আর এটা হচ্ছে আমাদের স্কুল, প্রাইমারি স্কুল, এখন হাই স্কুল মানে আপার প্রাইমারি হয়েছে, জুনিয়র হাই হয়েছে আর কি। তো আমাদের বাড়ির কাছেই একদম স্কুল, তার কাছে আছে হরি মন্দির। তো আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে বাড়ির পথে, সাইকেল থেকে নেমে মাদের বাড়ি যাচ্ছি। আর এদিকে এক পুচকি আমাকে ডেকে জিজ্ঞাসা করছে, ও পিসিমণি তুমি কোথায় গেছিলে? তা আমি ওকে বলছি আমি ডাক্তারখানায় গেছিলাম কান পরিষ্কার করতে। আগের বার ও আমার সাথে গেছিলো, মানে আমি কান পরিষ্কার করতে গেছিলাম, ও গেছিলো আমার সাথে, আমার গার্জেন হিসাবে। তো এই যে রক্তের রিপোর্টটা, আমি গেছি, আমার কাছে ডাক্তার দিয়েছে, আবার খানিকক্ষণ পরে বাবা গিয়েছে। কিন্তু বাবার কাছে যদি আমি ফোন করতাম তাহলে বাবার আর যেতে হতো না, এতটা পথ গিয়ে আবার বসেছিল, কারণ কাকা জানি ডাক্তার কাকাদের উপরে কাজ হচ্ছে। তো এই যে বাড়ি চলে আসলাম। এবার তোমরা দেখতে থাকো আমি কী কী কিনলাম। তার আগে দেখো পেছনে কত ছবি, আর ওই যে ময়ূর বা হাতের লেখাগুলো, ওগুলো কিন্তু সব আমার শাশুড়ি মায়ের হাতের কাজ। আর এই শাড়ি, ওটা হচ্ছে শাড়ি ফলস, এটা ব্লাউজ ফলস, কারণ ব্লাউজ কাটাতে হবে, অনেক দিন দিয়ে গেছে কিন্তু কাটানো হয়নি। আর এই যে ক্যাডবেরি এনেছি এই কটা, আর একটা ব্লাউজ কিনলাম, দেখলে।
দেখ
আর এই যে সুতো আর ব্ল্যাক টেপ, ব্ল্যাক টেপটা টুকটাক কাজে লাগে।
ব্যাগ ব্যবস্থা তো, ব্যাগ জামা ব্যবস্থা, ব্যাগ ব্যবস্থা।
দড়ি আছে, তারপরে বোদাম,
তোর দর্জিকে, দর্জিটাকে সেলাই করে দিয়েছে কে?
দাদু।
দাদু, বাহ,
তো বাবা রে
হচ্ছে না? কি হবে তাহলে? হবে হবে কোন না?
ছোল আছে, ছোল।
হ্যাঁ সে তো বুঝতে পারছি।
ছোলে দড়িটা এখান থেকে এখানে।
তাহলে আমার ওরকম নিতে হবে জামাটা না?
ভাসতে পারবা একদিন। সে দেখবা পুকুরে আনবো আর লাম্বা দেবো আর ডুববোই না।
হ্যাঁ
ঠিক আছে,
যাচ্ছে তো।
এই বাবা নামবো।
আর এখানে আয়, এখানে আয়, এখানটা একটু আয়। কটা শোল আছে?
একটা, দুটো,
হ্যাঁ হ্যাঁ, পিছন দিক, পিছন দিক, পিছন দিক ফের, পিছন দিক ফের।
একটা, দুটো, তিনটে।
এই তো, যাও আবার চলে যাও।
দেখবা ভাত বাবা ধরো।
হ্যাঁ লাফ দিস না, লাফ দিস না, লাফ দিলেই লাগবে।
তো বন্ধুরা দেখছো জামাটা কেমনভাবে স্টাইলে তৈরি করা, শোল দিয়ে দিয়ে তৈরি করা, সামনে পেছনে শোল দিয়ে তৈরি করা। ও কিন্তু একদমই সাঁতার কাটতে জানে না, তো ওই শোলের সাহায্যেই ভেসে আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকো, আমার সাথে থেকো।
হুম,
Thank you বন্ধুরা, না টেনে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সত্যি অনেক ধন্যবাদ।
ওই শোলগুলো ফেটে যাবে লাফ দিলে, এমনি আস্তে আস্তে যেতে হবে।
ফাটে না, শোল ফাটে না।
হ্যাঁ, তিনজনের প্রতিযোগিতা হবে, কে আগে যেতে পারে। ওই ঠাকুর আগে চলে গেছে, যা ঠাকুর। কি করবো? ফটো তুলবো?